প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় সিলেটে কলেজ ছাত্রীর ওপর বখাটের নৃশংসতা। নৃশংসতার কোপে আহত হয়ে মৃত্যুমুখে কলেজ ছাত্রী। ছাত্রীর ওপর পাষণ্ডতার বিচার দাবিতে উত্তাল সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ। মানুষের অধিকার আদায়ে যশোরের ভবদহ এলাকার অবরোধ কর্মসূচিতে পুলিশের লাঠিচার্জে প্রায় ৫০ জন আহত। আহত নিহত না হলেও গাজীপুরের শামীম স্পিনিং মিলের আগুনের এই লেলিহান শিখার ধ্বংসযজ্ঞ। ধ্বংসযজ্ঞের আগ্রাসনে রাঙামাটিতে ভবন ধসে অকাল মৃত্যুর কোলে ঢলে পড়ে শিশুসহ ৫ জন। জনসচেতনতায় সচেতন হয়ে হিজবুত তাহরিরের সদস্য যশোরে একই পরিবারের ৩ ভাই বোনের পুলিশের কাছে আত্মসমর্পণ। আত্মসমর্পণ করে স্বাভাবিক জীবনে ফিরে এলেন বগুড়ার জেএমবির ২ সদস্য।